নমস্কার বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। দেখুন, এখানে নিয়ে নিয়েছি আমি পার্শে মাছ। তো পার্শে মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো পার্শে মাছ দিয়ে আজকে আমি একটা রেসিপি তৈরি করব যেটা খেতে অসাধারণ। তো দেখুন, আমি উনানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি তেলটাকে নাড়িয়ে চাড়িয়ে কড়ার চারিদিকে একটু, তো তেলটাকে আমি চারিদিকে একটুখানি ছড়িয়ে দিয়েছি যাতে মাছগুলো কড়ার গাতে না লেগে যায়। আর তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে অনেক সময় মাছগুলো কিন্তু কড়াতে লেগে যায়, তখন কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। তো আমি ভালো করে তেলটাকে গরম করে নিয়েছি। তো তেলের ভিতরে এখন আমি মাছগুলোকে দিয়ে দিলাম। তো মাছগুলোকে দিয়ে আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখুন, মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে দেব। মাছগুলোকে কিন্তু সুন্দর করে ভেজে নিতে হবে। তো দেখুন, আমার মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব। ঠিক একই রকমভাবে আমি সমস্ত মাছগুলোকে ভেজে নেব। দেখুন, ঠিক এরকমভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে মাছগুলো, তাহলে কিন্তু যে রেসিপিটা আপনি তৈরি করবেন তার টেস্টটা কিন্তু। তো দেখুন, সমস্ত মাছগুলো আমি উঠিয়ে নিয়েছি। আবারও দেখুন, আমি আরও এক ব্যাচ মাছ ভেজে নিলাম। তো এগুলোকেও আমি উঠিয়ে নেব। তো দেখুন, সমস্ত মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দেব কিছুটা কালো জিরে। আর এই রান্নাটায় কিন্তু কালো জিরে দিলেই বেশি ভালো লাগবে ফোড়নের জন্য। তো এরপর আমি এর ভিতরে দিয়ে দেব, এখানে আমি সর্ষে, লঙ্কা, জিরে সব একসঙ্গে পেস্ট করে রেখে দিয়েছিলাম। দিয়ে সেই মশলাটাকে এখন আমি এর ভিতরে দিয়ে দেব। দিয়ে এবার মশলাটাকে আমি একটু ভালো করে তেলের সাথে কষিয়ে নেব। আর যে মশলার জারটা সেটা ধুয়েও আমি এর ভিতরে একটু দিয়ে দিয়েছি। তো এখন দিয়ে দেব কালারের জন্য হলুদ। আপনারা চাইলে এই মাছটা এরকম একই রকমভাবে বেগুন আলু দিয়েও আপনারা করতে পারেন। তো আমি বেগুন আলুটা এখানে দিলাম না, আমি খালি সর্ষে, আদা, জিরে, লঙ্কা বাটা দিয়েই করলাম। এটা কিন্তু খেতে অসাধারণ হয়। তো অবশ্যই একবার বাড়িতে কিন্তু এরকমভাবে তৈরি করে খেয়ে দেখবেন পার্শে মাছ। আমি যেভাবে করলাম ঠিক এরকমভাবে। তো ঝোলটা ফুটে গেছে, এখন ঝোলের ভিতর আমি মাছগুলো দিয়ে দিলাম। আমি ঝোলটাকে একটুখানি ভালো করে ফুটিয়ে নেব।
তো দেখুন মাছের সাথে আমি ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দেবো একটুখানি কাঁচা সর্ষের তেল। এতে কিন্তু স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। অবশ্যই কাঁচা তেলটা দেওয়ার চেষ্টা করবেন, স্বাদ এবং গন্ধ দুটোই কিন্তু অপূর্ব বেরাবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো অবশ্যই একবার বাড়িতে এরকমভাবে তৈরি করবেন। আর রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এই যে আমি ফাইনালি তৈরি করে নিয়েছি।